বিষয়, সে বিষয় যে আমরা যেন ঈশ্বরকে ধন্যবাদ দিই, আমরা যেন ঈশ্বরকে তার মহিমা, তার গৌরব আমরা দিই, সে বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। আমরা দেখব গীত সংহিতা তার 106 পদ, তোমরা সদাপ্রভুর প্রশংসা করো, সদাপ্রভুর স্তব করো, কেননা তিনি মঙ্গলময়, তাহার দয়া অনন্তকাল স্থায়ী। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের মঙ্গলময় ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ করি, তোমার গৌরব করি, মহিমা দিই প্রভু। আজকে এই সুন্দর একটা লাইভ সেশনে প্রভু তুমি আনয়ন করেছো এবং তোমার বাক্য সকল শেয়ার করার তুমি অনুগ্রহ দান করেছো, তাই তোমায় ধন্যবাদ দিই। এই সময় তোমার বাক্য নিয়ে যা কিছু আলোচনা করব তুমি সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বরকে আমরা প্রশংসা আমরা করি, আমরা তার ধন্যবাদ আমরা যেন করি। কেন আমরা তার ধন্যবাদ করব? তার কারণ হলো ঈশ্বর তিনি মঙ্গলময়, তিনি মঙ্গল করেন, তিনি আমাদের মঙ্গল আমাদের জীবনে দান করেন। কিভাবে তিনি আমাদের তার মঙ্গল কার্য তিনি আমাদের প্রদান করেছেন, যদি আমরা দেখি, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন গীত সংহিতা 23 অধ্যায়, সেখানে যদি আমরা দেখি পিতা ঈশ্বর কিভাবে আমাদের জীবনে তিনি মঙ্গল করেছেন, যে সদাপ্রভু আমার পালক, আমার অভাব হইবে না, তিনি তৃণভূষিতে আমাকে শয়ন করা, তৃণভূষিত চরণে আমাকে শয়ন করান, তিনি বিশ্রাম জলের ধারে ধারে আমাকে চালান, তিনি আমার প্রাণ ফিরাইয়া আনেন, তিনি নিজ নামের জন্য আমাকে ধর্মপথে গমন করান। যখন আমি মৃত্যু ছায়ার উপত্যকা দিয়া গমন করিব, তখনও অমঙ্গলের ভয় করিব না, কেননা তুমি আমার সঙ্গে সঙ্গে আছো, তোমার পাছনি ও তোমার যষ্টি আমাকে সান্ত্বনা করে। আমেন। অর্থাৎ ঈশ্বর তিনি, তাকে আমরা ধন্যবাদ কেন দেব? কারণ তিনি আমাদের পালক, আমাদেরকে যা কিছু আমাদের প্রয়োজন থাকে সেইগুলো পিতা ঈশ্বর তিনি আমাদের জুগিয়ে দেন, তাই আমরা তার ধন্যবাদ।
আমরা যেন করি। তিনি বিশ্রাম জলের ধারে ধারে আমাকে চালান, অর্থাৎ তিনি আমাকে বিশ্রাম দান করেন, আত্মিক বিশ্রাম, আত্মিকভাবে তিনি আমাদেরকে শান্তি প্রদান করেন। সেই জন্য আমরা যেন তার সেই মঙ্গলময় কার্যের জন্য আমরা যেন তাকে ধন্যবাদ দিই। তিনি আমাদের প্রাণ ফিরাইয়া আনেন, তিনি নিজ নামের জন্য আমাকে ধর্মপথে গমন করান, অর্থাৎ আমাদেরকে নতুনভাবে তিনি জীবন দান করেন। আর সেই জন্য আমরা যেন তার ধন্যবাদ আমরা করি তার মঙ্গলময় কার্যের জন্য। এবং লেখা আছে, যখন আমি মৃত্যু ছায়ার উপত্যকা দিয়া গমন করিব, তখনও অমঙ্গলের ভয় করিব না। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে তিনি রক্ষা করেন, তিনি আমাদের বিভিন্ন পর্যায় থেকে, বিভিন্ন পরিস্থিতি থেকে তিনি আমাদের রক্ষা করেন। আর সেই জন্য আমরা তার সেই মঙ্গলময় কার্যের জন্য আমরা যেন তাকে ধন্যবাদ দিই। এবং বলছে, তার পাশনি তার যষ্টি আমাকে সান্ত্বনা করে, অর্থাৎ ঈশ্বর তিনি আমাদেরকে শাসন করেন সুন্দর পথে, তার সুন্দর পথে পরিচালনা করার জন্য। আর সেই জন্য যেন আমরা তার ধন্যবাদ আমরা দিই। হালেলুয়া। আর সেই বিষয় সকল মধ্য দিয়ে বলতে চাই, ঈশ্বর তার মঙ্গলময় কার্য তিনি করেছেন আমাদের জীবনে, তাই আমরা প্রতিনিয়ত যেন আমরা তার ধন্যবাদ দিই। তাই বলছে, তোমরা সদাপ্রভুর প্রশংসা করো, সদাপ্রভুর স্তব করো, কেননা তিনি মঙ্গলময়, তাহার দয়া অনন্তকাল স্থায়ী। হালেলুয়া। আমরা যদি দেখি গীত সংহিতা তার 95 1 থেকে 5 পদ বলছে, আইসো আমরা সদাপ্রভুর উদ্দেশ্যে আনন্দ গান করি, আমাদের ত্রাণ শৈলের উদ্দেশ্যে জয়ধ্বনি করি, আমরা স্তবসহ তাহার সম্মুখে গমন করি, সঙ্গীত দ্বারা তাহার উদ্দেশ্যে জয়ধ্বনি করি। কেননা সদাপ্রভু মহান ঈশ্বর, তিনি সমুদয় দেবতার উপরে মহান রাজা, পৃথিবীর গভীর স্থান সকল তাহার হস্তগত, পর্বতগণের চূড়া সকলও তাহারই। সমুদ্র তাহার, তিনি তাহা নির্মাণ করিয়াছেন, তাহার হস্ত শুষ্ক ভূমি গঠন করিয়াছে। আমেন, হালেলুয়া। অর্থাৎ আমরা ঈশ্বরকে ধন্যবাদ কেন দেব? আমরা তার উদ্দেশ্যে জয়ধ্বনি কেন দেব? কারণ আমরা তাহার স্তব আমরা কেন করব? কারণ সদাপ্রভু তিনি মহান, তিনি মহান রাজা, এবং বলছে পৃথিবীর গভীর স্থান সকল তাহার হস্তগত। আমরা দেখি পৃথিবীর যে গভীর স্থান, সেখানে আমরা কিন্তু পৌঁছাতে পারি না, কিন্তু সেখানেও ঈশ্বরের হস্ত আছে। হালেলুয়া। পর্বতগণের চূড়া সকল তাহারই, অর্থাৎ ঊর্ধ্বে যা কিছু আছে সেখানেও ঈশ্বরের হাত আছে।
তিনি তাহা নির্মাণ করিয়াছেন, তাহার হস্ত শুষ্ক ভূমি গঠন করিয়াছে। হালেলুয়া। আর এই সমস্ত কিছুর জন্য যেন আমরা তার ধন্যবাদ আমরা করি। তাই বলছে গীতসংহিতা 95 অধ্যায় 6 পদ, আইসো আমরা প্রণিপাত করি, প্রণত হই, আমাদের নির্মাতা সদাপ্রভুর সাক্ষাতে জানুপাতি। এইভাবে আমরা যেন তার ধন্যবাদ আমরা করি। হালেলুয়া। পিতা ঈশ্বর আমাদের সে বিষয় তিনি আমাদেরকে বলতে চান যে তিনি তার কার্য সকলের মধ্য দিয়ে যেন আমরা তার ধন্যবাদ করি। হালেলুয়া। এবং আমরা যদি দেখি গীত সংহিতা 69 অধ্যায় তার 30 পদ, সেখানে পিতা ঈশ্বর বলেন, আমি গীত দ্বারা ঈশ্বরের নাম প্রশংসা করি, স্তব দ্বারা তাহার মহিমা স্বীকার করিব। আমেন। অর্থাৎ আমরা ঈশ্বরকে ধন্যবাদ দেব গান করার মধ্য দিয়ে, গীত গাওয়ার মধ্য দিয়ে ঈশ্বরের যেন আমরা নামে প্রশংসা করি, তার ধন্যবাদ দিই, স্তব দ্বারা তার মহিমা যেন আমরা স্বীকার করি। অর্থাৎ আমরা যে গান ঈশ্বরের উদ্দেশ্য করি সে মধ্য দিয়ে ঈশ্বরের মহিমা, তার গৌরব হয়। তা আমরা মনে রাখি যে সেইভাবে আমরা ঈশ্বরের যেন ধন্যবাদ, তার গৌরব, তার মহিমা দিই, কারণ তিনি দয়াবান প্রভু, তিনি করুণাময় প্রভু, তিনি মঙ্গলময় প্রভু। তিনি প্রতিনিয়ত আমাদেরকে তার দয়া, তার করুণা তিনি আমাদেরকে দান করেন। তাই পিতা ঈশ্বর এই সুন্দর সকাল তিনি আমাদেরকে দিয়েছেন। আর এই সময় আসুন আমরা তার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি, তাকে ডাকি, তাকে ধন্যবাদ দিই, তার মহিমা করি, তার গৌরব করি, তার প্রশংসা করি। Hallelujah, hallelujah. স্বর্গের পিতা প্রভু, আজকে এই সুন্দর সময় পিতা ঈশ্বর তুমি দিয়েছো, আর এই সময়ে তোমার চরণতলে একটিবার আমাদের জীবন সমর্পিত করি পিতা। তোমার মহিমা, তোমার গৌরব করি প্রভু, তোমার ধন্যবাদ দিই যে প্রভু তুমি আমাদের জীবনে তোমার দয়া, তোমার করুণা প্রকাশ করেছো, তোমার আশীর্বাদ তুমি দান করেছো পিতা, তোমার অনুগ্রহ তুমি দান করেছো পিতা। তাই তোমায় ধন্যবাদ দিই। এবং প্রভু গো, আজকে আমাদের সমস্ত কার্যের ভার তোমার হস্তে দিই প্রভু, তুমি আমাদের পরিচালনা করো। আমাদের সমস্ত কার্যের ভার প্রভু তুমি বহন করে আমাদেরকে পরিচালনা করো। আমাদেরকে প্রভু তুমি দয়া করো প্রভু। এবং প্রভু এই সমস্ত ভার তোমার হস্তে দিই দিনে, তুমি সঙ্গে সঙ্গে থাকো।
এবং প্রভু গো, যতজন সন্তানেরা এই সময় তোমার সেই বাণী শুনেছে, সেই বাণী শোনার মধ্য দিয়ে তোমার আশীর্বাদ অনুগ্রহ পেয়েছে প্রভু গো, সেই সব সন্তানদেরকে একটিবার তুমি দয়া করো, তাদেরকে স্পর্শ করো প্রভু, তাদের সঙ্গে থাকো, তোমার আত্মা দ্বারা পরিচালনা করো, সমস্ত ভার নাও। প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন, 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 হালেলুয়া। আসুন আমরা এই সময় ঈশ্বরের আমরা প্রার্থনা করি, প্রভুর প্রার্থনা করি। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতেও সিদ্ধ হোক। আর আমাদের প্রয়োজনীয় খাদ্য আরেকটিবার আমরা আসুন প্রভু প্রার্থনা করি। হে আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতেও সিদ্ধ হোক। আজ আমাদের প্রয়োজনীয় খাদ্য অদ্য আজ আমাদিগকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই হোক। আমেন। এই মুহূর্তে পিতা ঈশ্বরের প্রেম এবং প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ এবং পবিত্র আত্মার সহভাগিতা দিন দিন প্রত্যেক দিন যুগ থেকে যুগান্ত পর্যন্ত আপনাদের প্রত্যেকের সহবর্তী হন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। সকলে ভালো থাকবেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।